Dear viewers, welcome to math class eight chapter four point three এর পার্ট নাইনে। তো এই নয় নং পর্বে আমরা যে সর্বশেষ চারটি অঙ্ক একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চৌচল্লিশ নম্বর অঙ্ক, এই চারটা অঙ্ক করে করব। তো let's get started. একচল্লিশ নম্বরে আমাদের দেওয়া আছে two into x plus y whole square minus three into x plus y minus two. এখানে এক্স প্লাস ওয়াইকে আমরা পি ধরে নেব, আমরা পাবো হচ্ছে two p square minus three p minus two. কী করছে এখানে x plus y is equal to p ধরে, তাহলে এখানে আমাদের এটা মিডল টার্ম পড়বে। প্রথমটা এবং শেষেরটা গুণ করলে আমরা পাই কত, আর দুই দুগুণে চার, তাহলে মাইনাস ফোর পি স্কোয়ার। তাহলে মধ্যে আছে থ্রি, থ্রিকে আমরা ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে থ্রি হয় এবং গুণ করলে ফোর হয়। তাহলে থ্রি পিকে আমরা জানি চার একে চার, চার থেকে এক গেলে তিন হয়, তাহলে আমরা চার এবং একে ভাঙবো। এখানে আছে টু পি স্কোয়ার, যেহেতু থ্রি পি এটাকে মাইনাস আছে আমরা বড়টাকে minus minus four p plus p, ঠিক আছে, মাইনাস টু। তাহলে প্রথম দুইটা থেকে আমাদের টু পি কমন যায়, তাহলে টু পি কমন নিলে টু পি স্কোয়ারকে টু পি দ্বারা ভাগ করলে দুই দুই কাটা, আমরা পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে পি পাবো, মাইনাস ফোর পিকে টু পি দ্বারা ভাগ করলে পি পি কাটা, চারকে দুই দ্বারা ভাগ করলে আমরা দুই পাবো। এখানে যেহেতু কিছু কমন যায় না, আমরা প্লাস ওয়ান কমন নেব, তাহলে পাবো পি মাইনাস টু। তাহলে এখানে পি মাইনাস টু এবং টু পি প্লাস ওয়ান, আমরা যেটাকে পি ধরেছিলাম পি এর মানটা বসাই দেবো। তাহলে পি এগুলো ধরেছিলাম আমরা এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা পাবো হচ্ছে x plus y minus two into two p, তো তাহলে টু গুণ হবে, তাহলে two x plus two y plus one. তো এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে আসি বিয়াল্লিশে। বিয়াল্লিশ নং আমাদের দেওয়া আছে a x square plus a square plus one into x plus a. এটা খুবই ছোট অঙ্ক, যেখানে আমাদের a square plus one into x আছে, এই ব্র্যাকেটটা তুলে দেবো। ব্র্যাকেটটা তুললে এক্সটা আমাদের এ স্কোয়ারের সাথে এবং ওয়ানের সাথে গুণ হবে, তাহলে আমরা পাবো হচ্ছে x square plus a square x plus x plus a. তো এখানে আমি এই যে এখানে ব্র্যাকেটটা তুলে দিয়েছি, তাহলে এক্সটা আমাদের এস এর সাথে গুণ হয়েছে এবং ওয়ানের সাথে গুণ হয়েছে। এ স্কোয়ার এবং এক্স গুণ আমরা পাবো এ স্কোয়ার এক্স এবং ওয়ান এবং এক্স গুণ করলে পাবো এক্স। তাহলে প্রথম দুইটা থেকে আমাদের এ এক্স কমন যায়, তাহলে এখান থেকে যদি আমি এ এক্স কমন নেই, যেহেতু দুইটার মধ্যে এ এবং এক্স আছে, তাহলে প্রথমটা এ এক্স স্কোয়ারকে এ এক্স দ্বারা ভাগ করলে এ এ কাটা, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে x plus a square x থেকে আমরা এক্স কমন নিলে, অর্থাৎ এ স্কোয়ার এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা, এ স্কোয়ারকে দ্বারা ভাগ করলে আমরা এ পাবো, প্লাস এখানে যেহেতু কিছু কমন যায় না, আমরা ওয়ান কমন নেব, তাহলে এক্স প্লাস এ থাকবে।
এখানে এক্স প্লাস এ কমন নিলে আমরা পাবো হচ্ছে a x plus one, a x plus one. তাহলে এটাই হচ্ছে আমাদের বিয়াল্লিশের আনসার। তারপরে আসি ফোরটি থ্রি অর্থাৎ তেতাল্লিশ নাম্বারে। তেতাল্লিশ নাম্বার দেওয়া আছে পনেরো x square minus eleven x y minus twelve y square. তো এটা মিডল টার্ম হবে। এখানে পনেরো এক্স স্কোয়ারকে আমরা পনেরো এক্স স্কোয়ার লিখবো, আর ইলেভেন এক্স ওয়াইকে ভাঙবো আমরা হচ্ছে পনেরো এবং বারো গুণ করলে আমরা পনেরো বারো গুণ করলে হয় একশো আশি, ঠিক আছে, এবং এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার অর্থাৎ মাইনাস একশো আশি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এগারোকে আমরা ভাঙতে হবে যাতে গুণ করলে আমাদের একশো আশি হয়, ঠিক আছে। তাহলে আমরা বিশ এবং নয় ভাঙতে পারি, আমরা জানি নয় দুই আঠারো, তো তাহলে নয় বিশ হয় একশো আশি এবং বিশ থেকে নয় মাইনাস করলে আমরা এগারো পাই। যেহেতু এখানে ইলেভেন এক্স ওয়াই এর আগে মাইনাস আছে, আমরা বড়টার আগে মাইনাস দেবো, তাহলে আমরা পাবো হচ্ছে minus twenty x y plus nine x y minus twelve y square. তাহলে এখানে হচ্ছে আমরা কি করছি, এখানে পনেরো এক্স স্কোয়ার এবং বারো ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাই হচ্ছে পনেরো এক্স স্কোয়ার ইন্টু মাইনাস বারো ওয়াই স্কোয়ার গুণ করলে পাবো হচ্ছে একশো আশি মাইনাস একশো আশি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আমরা এই মাইনাস ইলেভেন এক্স ওয়াইকে মাইনাস ইলেভেন এক্স ওয়াইকে কীভাবে ভেঙেছি, ভেঙেছি হচ্ছে minus twenty x y plus nine x y. তাহলে মাইনাস টোয়েন্টি এবং প্লাস নাইন আমাদের যোগ বিয়োগ করলে মাইনাস ইলেভেন হয়, এক্স ওয়াই ঠিক আছে, এবং মাইনাস টোয়েন্টি এক্স ওয়াই এবং প্লাস নাইন এক্স ওয়াই গুণ করলে আমাদের মাইনাস একশো আশি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়, যেহেতু নয় দুগুণ আঠারো এবং একটা শূন্য, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এভাবে ভেঙে নিলাম। এখন প্রথম দুইটা দেখে আমাদের যদি দেখি পনেরো x square minus twenty x y আছে, তাহলে পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, বিশকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, আমরা ফাইভ নিতে পারবো, যেহেতু এটার মধ্যে এক্স এটার মধ্যে এক্স আছে, তাহলে ফাইভ এক্স নিতে পারবো। যদি আমরা ফাইভ এক্স নেই কমন, তাহলে পনেরো এক্স স্কোয়ারকে ফাইভ এক্স দ্বারা ভাগ করলে, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা পাই তিন পাঁচে পনেরো, তো আর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে পাবো, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমরা এক্স পাবো, মাইনাস এখানে টোয়েন্টি এক্স ওয়াইকে পাঁচ ফাইভ এক্স দ্বারা ভাগ করলে, টোয়েন্টিকে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা জানি কত, চার পাঁচে বিশ, ফোর এক্স এক্স কাটা, তাহলে ওয়াই পাবো, মানে প্লাস নাইন এক্স ওয়াই এবং বারো এক্স ওয়াই স্কোয়ার, এখানে আমরা জানি নয় এবং বারোকে তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা থ্রি ওয়াই কমন নিব, তাহলে পাবো হচ্ছে তিন তিরিকা নয়, তো নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন পাই, আর ওয়াই ওয়াই কাটা আমরা পাবো এক্স মাইনাস বারোকে তিন দ্বারা ভাগ করলে ফোর পাই, আর ওয়াই স্কোয়ার দিকে ওয়াই দ্বারা ভাগ করলে আমরা ওয়াই পাবো।
তাহলে আমরা এখানে পাবো three x minus four y into five x plus three y. এটাই হচ্ছে আমাদের তেতাল্লিশের আনসার। তারপর আসি সর্বশেষ অঙ্ক চুয়াল্লিশ নম্বর। তো চুয়াল্লিশ নং অঙ্কে আমাদের দেওয়া আছে a cube minus three a square b plus three a b square minus two b cube. তো এটাকে আমরা লিখতে পারি a cube minus three a square b plus three a b square minus b cube minus b cube. অর্থাৎ এখানে টু বি কিউব বি কিউবকে আমরা ভেঙে minus b cube minus b cube minus two b cube হয়, আমরা ভেঙে দিচ্ছি সূত্র কারণের জন্য। তাহলে এই যে প্রথম অংশটা আছে আমাদের a cube minus three a square b plus three a b square minus b cube, আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে আমাদের এটা। তাহলে এর পরিবর্তে আমরা a minus b whole cube বসাই দেবো, আমরা পাবো হচ্ছে a minus b whole cube minus এখানে বি কিউব। এখন আবার আমাদের সূত্র পড়েছে a cube minus b cube. তো আমরা জানি a cube minus b cube মানে হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে আমরা এই সূত্র বসাই দেবো, এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের এ মাইনাস বি আর বি হচ্ছে শুধু বি, তাহলে a minus b a minus b into a square, তাহলে এ স্কোয়ার হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট হবে a minus b whole square, a square plus a b, a minus b into b plus b square b square. তাহলে এটা সিম্পলিফাই করলে আমরা পাবো হচ্ছে এখানে দেখি a minus b minus b minus two b হয়, a minus two b into এখানে যদি ভাঙি আমরা a minus b whole square হচ্ছে a square minus two b plus b square, তাহলে a square minus two into a into b plus b square plus এখানে এ এবং বি গুণ করলে পাই a b plus minus minus b square plus b square. তাহলে এখানে এ মাইনাস টু বি থাকলো, এই পাশে আমাদের এখানে আছে এ স্কোয়ার, আমরা এটা দেবো এ স্কোয়ার, এখানে আছে plus b square minus b square আবার প্লাস বি স্কোয়ার, তাহলে এই একটা মাইনাস বি স্কোয়ার আর একটা মাইনাস বি স্কোয়ার কাটা যাবে, তাহলে এখানে minus two a b plus a b থাকবে আমাদের a b minus a b plus b square. এটাই হচ্ছে আমাদের চুয়াল্লিশ নংয়ের আনসার। তো এর মাধ্যমে আমরা উৎপাদক বিশ্লেষণ শেষ করলাম। Thanks for watching.